আমার বেসিক হচ্ছে গিয়ে নাচের মেয়ে, তো এই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া, নায়িকা হওয়ার পেছনে এই নাচটা অনেক বড় একটা গুণ। আমাকে এফ আই মানিক ভাই অনেক বকা দিয়েছে, এই নতুন মেয়ে আরেকটু ভালো করে অ্যাক্টিং করো, ভুলে যাচ্ছ কেন? পরের দিন আমরা সকালে মেকআপে আসি, মেকআপে আসার পর সে মার সামনে বলছে, আপু আপনি হিরোর নাম্বারটা চেয়েছেন না, এবার বলেন যেখানেই বাঘের ভয় সেখানে রাত পোহায়। আমার কথা মিলে গেল? ঠিক মার সামনে এসে বলছে আপনি হিরোর নাম্বার চেয়েছেন। মা বলে কি হিরোর নাম্বার? আমি বলছি না ভুল বলতেছেন, কারণ আপনি তো ওকে লিখছেন। নিজের কথাও শেয়ার করি, এই সাকিব আর আমি যে কাজ করছি, এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং, এটা শুরু হয়েছে কোথা থেকে? এটা নিশ্চয়ই আপনাদের মনে আসছে যে আসলে এটা কবে? আমি অপু বিশ্বাস, আইজন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প বলতে। আপনারা তো সকলেই জানেন যে আমি আমার বেসিক হচ্ছে গিয়ে নাচের মেয়ে। আমি নাচ করতাম, ছোটবেলা থেকেই নাচ করতাম। আর এটার অনুপ্রেরণাই ছিল আমার মা, কারণ উনি নাচ শিখতেন কিন্তু সেটা কখনোই সফলভাবে করতে পারেননি, যেটা আমার মধ্যে দিয়ে উনি সফলতা পেয়েছেন। তো এই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া, আর নায়িকা হওয়ার পেছনে এই নাচটা অনেক বড় একটা গুণ। তবে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউব, উইকিপিডিয়াতে আপনারা খেয়াল করে দেখবেন যে আমার নামটা লেখা আছে কিন্তু অবন্তী বিশ্বাস, আসলে না। প্লিজ আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে অন্তত আপনারা কারেকশন করে নিয়েন। এটা হয়েছে, আমার নাম ছিল অপু, অপু বিশ্বাস মেঘা। তো ওই সময় যখন আমি কোটি টাকার কাবিন করি, যখন সাংবাদিকদের কাছে একজন নতুন নায়িকাকে প্রেজেন্ট করছিলেন, তখন মেঘা নামটা নিয়ে সুভাষ দত্ত দাদু বলে উঠেছেন যে না না না, মেঘাটা বলা যাবে না, এরকম আরও একজন নায়িকা আছে, তো ওর নাম হচ্ছে মানে অন্য নাম রাখা হোক। আচ্ছা অন্য নাম কি নাম? একটা পর্যায়ে দাদু বললেন এটা আসলে সুভাষ দত্ত দাদুর নামটা দেয়া, সেটা হচ্ছে অবন্তী, অবন্তী বিশ্বাস। কিন্তু আসলে না, আমার রিয়েল নাম হচ্ছে অপু বিশ্বাস। এই হচ্ছে আমার অপু বিশ্বাস, এবং আপনাদের সকলের সাপোর্টে, ভালোবাসায়, আমার বাবা মার আশীর্বাদে আজকে পর্যন্ত আমার পারিবারিক নাম যে অপু বিশ্বাস, এই পারিবারিক নামটি দিয়েই কিন্তু আসলে আমার এই অপু বিশ্বাস হওয়া। এবং আমার বংশীয় নাম হচ্ছে বিশ্বাস, আমার ফ্যামিলি বিশ্বাস, আমার নাম হচ্ছে অপু, সেইখান থেকে অপু বিশ্বাস। এখন যেটা হয়েছে যে আমাদের জুটিটা এমনভাবে দাঁড়িয়ে যায়, তখন আসলে প্রত্যেকটা সিনেমাতে মানে শাকিব অপু, শাকিব অপু এরকম একটা বিষয় চলে আসে। তারপরে আমরা কাজ করি মন যেখানে হৃদয় সেখানে, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, যদিও এটা অনেক পরে, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, এটা আমাদের জাকির হোসেন রাজু স্যারের সিনেমা। মন যেখানে হৃদয় সেখানে, এটা হচ্ছে গিয়ে শাহিন সুমন ভাইয়ের। তারপরে কথা দাও সাথী হবে, ও মাই গড, মানে আমি আমি সত্যি লাকি। আমি বললাম না যে সোনু রহমান সোহান, আমাদের ইন্ডাস্ট্রিতে যাকে ডাকা হয় যে একটা প্রেমিক ডিরেক্টর। কারণ আপনারা জেনে থাকতে পারেন যে আমাদের বাংলাদেশের যত সুপারস্টার হিট জুটি তৈরি হয়েছে তার ডিরেক্টরই কিন্তু সোহানুর রহমান সোহান ভাইয়া ছিলেন। আসলে turning point day by day হয়ে গেছে আমার বা শাকিব খানের। আর একটি সিনেমার কথা খুব বলতে চাই, সেটা হচ্ছে দেবদাস, যেখানে চাষি আঙ্কেল ছিলেন। আর একটা মানে নিজের কথাও শেয়ার করি, এই শাকিব আর আমি যে কাজ করছি, এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং, এটা শুরু হয়েছে কোথা থেকে? এটা নিশ্চয়ই আপনাদের মনে আসছে যে আসলে এটা কবে? এটা কোটি টাকার কাবিন থেকেই শুরু হয়েছে। যেদিন আমাকে ডেকেছিল সিমরান বলে, ঠিক সেদিনই আমার শুরু হয়ে গেছে। ওই সিমরানের ডাক থেকে আসলে আমাদের প্রথম ফোন নাম্বার দেয়া নেওয়া হয়। সেটা হচ্ছে আমাদের, আমরা যখন শুটিং সেটে থাকি তখন আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে একটা করে মেকআপ ব্যাগ থাকে। সে ব্যাগের মাঝে আপনার মিরর থাকে, টিস্যু থাকে, কাজল থাকে, তারপরে চিরুনি থাকে, অনেক কিছু থাকে। তা হঠাৎ করে আমার মেকআপ আর্টিস্ট যিনি ছিলেন সহকারী, আমাদের তখন আর পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন না, সকলে মেকআপ আর্টিস্টে যাই, শাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন। সে করেছে যে একটা টিস্যু আমাকে দিলেন। তা আমি নর্মালি ভেবেছি যে টিস্যু হয়তো বা একটু ঘেমে গেছে, ওটাকে পাফ করতে হবে। তো রাখতে গিয়ে আমার হঠাৎ করে চোখ পড়ে গেছে। তো তখন সে আমাকে ইশারা দিচ্ছিল এরকম করছে, কি আমি বুঝতে পারছি না, কারণ আমি তো একটু মানে মানে আমি অভ্যস্ত না, মানে অভ্যস্ত দিয়ে বড় কথা না যে আমি এত ট্যালেন্ট না, বোকাশোকা মানুষ। পরে খুলে দেখি কাজল দিয়ে সে তার ফোন নাম্বার লিখে দিয়েছে। তো এখন এই ফোন নাম্বারটা নিয়ে ছোটবেলায় বইয়ের মধ্যে যেমন ময়ূরের পাখনা লুকিয়ে রাখতো, তো টিস্যু তো পানিতে ভিজে গেলেই শেষ হয়ে যাবে। আর সেকেন্ডলি হচ্ছে আমার মা, মানে সবচেয়ে বড় যে মানে মানুষটা আমার সামনে দাঁড়ানো, কি করা যায় এখন, ব্যাগে রাখবো চিপসায় যাবে ওই চিন্তা করি। এখন বইয়ের পাতা তো আর খুঁজে পাবো না, কারণ সিনেমায় তো বইয়ের পাতা পাওয়া যায় না। এরপরে চিন্তা চিন্তা করে কি করলাম, মেয়েদের সবচেয়ে একটা ভালো জায়গায় যে এখানে লুকিয়ে রাখে, আমি ওখানে লুকিয়ে রেখেছি। লুকিয়ে রাখার পর শুটিং করছি, আর আমি তো বিয়ের ড্রেস পরা ছিল, আমার তো অনেক বেশি সোয়েট হচ্ছে। শর্ট দিতে গিয়ে তিনবার এন্ট্রি করেছি। আমাকে এফ আই মানিক ভাই অনেক বকা দিয়েছে, এই নতুন মেয়ে আরেকটু ভালো করে অ্যাক্টিং করো, ভুলে যাচ্ছ কেন? পরে কেন ভুলে গেছি, কারণ টিস্যুটা তো আমার গায়ে যদি ভিজে নাম্বারটা চলে যায়, মানে কত সযত্নে রাখা। যাই হোক, একটা পর্যায়ে আমার বুদ্ধি আসলো, আমি বললাম যে ভাইয়া আমি একটু আসছি মেকআপ রুম থেকে। হ্যাঁ হ্যাঁ, মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন, সেটাও তো পারবো না, আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি এই নাম্বারটা তুলে আমি সেভ